তিরমিজি শরীফ হাদিস নাম্বার 4610। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা এমন একটা গুনায় লিপ্ত হবে, এ গুনাহ বুড়াও করবে, বুড়িও করবে, ছোড়াও করবে, ছুড়িও করবে। শোনার কথাটা ভাষা, বাচ্চাগুলোও করবে। ওটা হচ্ছে কি জানেন? জিনা। হয় না, হয় না? বাচ্চাগুলো করে না? মোবাইল চালু করে দিয়েছেন, আর নেকেড নেকেড সিন আসবে মোবাইলে, আপনার বাচ্চারা দেখছে তো? কি বলেন, ঠিক না বেঠিক? যেই বাপরা মসজিদ থাকার কথা, চায়ের দোকানে গিয়ে ফিল্ম দেখতেছে, ফিল্মটা কি জায়েজ? জি, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। গান বাজনাই সব হারাম। আপনি চোখের জেনা করছেন, গান শুনছেন, কানের জেনা করছেন। যুবক, তোমাকে বলি, তোমার যদি হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে মউত হয়, তোমার হাশর হবে ওই বেঈমানদের সঙ্গে। দলিল, عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال، قال قال رسول الله صلى الله عليه وسلم، من تشبه بقوم فهو منه، ومن أحب قوما حشر معهم। এই দলিল হচ্ছে এটাই যে কাল কিয়ামতের দিনে ওই বেঈমান যার তুমি অনুসরণ করে মারা গেছো, তার অনুসরণ অনুযায়ী তোমার কিন্তু হাশর হবে। বলুন ঠিক না বেঠিক? এখান থেকে মুহাদ্দিসিন লিখেছেন, যারা ইংলিশ কাটিংয়ে চুল কাটে, কাটে না? আছে এরকম? পিছনে বান্দরের মতো রেখে দিয়েছে, সামনে ঘোড়ার মতো কালার করে রেখেছে। শোনো, তোমার যদি ওই মুহূর্তে যদি মউতের ওই অবস্থায়, এই আবু দাউদ, মুসনাদে আহমদ রিওয়ায়াত অনুযায়ী তোমার হাশর কিন্তু ওই আমেরিকানদের সঙ্গে হবে। তুমি মেসি কাটিং করেছো, মেসির সঙ্গে হবে। রোনাল্ডোর সঙ্গে করেছো, রোনাল্ডোর মতো হবে। তুমি বিরাট কোহলির মতো চুল কাটেছো, বিরাট কোহলির সঙ্গে হাশর হবে তোমার, মনে রাখিও। বোঝা গেছে? ও বাপ, ও চাচা, ও যুবক, তোমার কানে তুমি হেডফোন লাগিয়ে রাতে ঘুমাবে কেন?